আর্মি যে প্রশিক্ষণ যেভাবে নিচে দাঁড়াইছে, এভাবে যত মিছিল দেখলি ছাড়লে একবার ঘুরে যাওয়া যায় না।
একটা কুশি খেলে সাপার দাঁত খুলে হাতে বেড়েছে।
ও এবং বোর্ডের যে ভাই শক্তি ভোট, হ্যাঁ আমি তো বোর্ডের যে শক্তি ভোট পাই তাহলে আনলে একটা
রোগী থাকলে যাবার দেবো, তাছাড়া আটকাই দেবো।
এখানে মাইক দা কইতে কিছুক্ষণের মধ্যে বক্তব্য স্যার।
দেন না দেন না, সব রোগী আইব।
হ্যাঁ, এনে তার ভালো অনেক চাপে আছে, অর্থনীতি অনেক খুব চাপে আছে।
যান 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 যান, যাইতে দেবো, যান। যান যান যান।
মারা গেছে আন্দোলনে?
না।
সামনে গ্যাঞ্জাম তো।
মেডিকেলে মরা।
ঠিক না।
আর বাংলাদেশে তো এরকম দল নাই, শক্তিশালী এরকম দল নাই, এই দুই দল ছাড়া। আওয়ামী লীগ খারাপ হইলে আওয়ামী লীগ, বিএনপি, এই দুইটা দলই না, এটা দলই হইলে মানে সেইভাবে তো দাঁড়ায় পারে না, সেভাবে দাঁড়ায় পারে না। ওই খারাপ হইলে বিএনপি খারাপ।
আপনি তো খুব সুখেই আছেন, চিন্তা করেন, আপনার কোনো সমস্যাই নেই। কিন্তু যদি আপনার পরিবার হইতো তাহলে আপনি কি করতেন?
এই জিনিসটা ভাই ক্ষমতা এখন জিনিস যে যার যে যে ইউনিয়ন পর্যায়ে যাক, এই মানে তারপর না সেই জিনিসটা করা।
হ্যাঁ
আমার জীবনে মনে করেন শান্তি হইব না,
না,
কেবল শুরু। হ্যাঁ।
কোন যাবেন?